দিনের আলোতে মশার এই দৃশ্য ধারণ করা হয় রাজধানীর মিরপুরের শেওড়াপাড়া থেকে। সেখানে স্থানীয় বাসিন্দাদের জীবন অনেকটাই অতিষ্ঠ।
সকালে এমনকি রাত্রে মানে মশার যন্ত্রণা কেউ ঘুমাইতে পারে না।
লেখাপড়া করতে পারে না মশার জন্য, মশার ভিতরেও বসে পড়ালেখা করতে হয়।
অন্যদিকে পড়ার টেবিল ছেড়ে খাটে মশারির ভিতরে পড়ছিলেন এবারের এইচএসসি পরীক্ষার্থী তালহা। দুই সন্তানের সুস্থতার নিরাপত্তার জন্য মশা থেকে রেহাই পেতে দিনের বেলাতেই মশারি টানিয়ে সন্তানদের নজরদারি করছিলেন তাদের অভিভাবক।
মশা তো আমাকে কামড়ায়।
এটা নিজের কাছেও কষ্ট লাগে যে নিজের দিনের বেলা যে মশারি মশা থেকে প্রোটেক্ট করার জন্য রাতের বেলা টানানো উচিত, দিনের বেলা টানাচ্ছি, দেখেন আপনি অবস্থা।
এদিকে রাজধানীর অনেক এলাকাতে মশা নিধনে সিটি কর্পোরেশনের কোনো কার্যকরী উদ্যোগ নেই বলে অভিযোগ স্থানীয়দের।
এদিকে আশেপাশে কোথাও ভিতরে গলিতে মশার ওষুধ দেয় না।
এই ড্রেন ড্রোনগুলো যদি গভর্নমেন্ট থেকে পরিষ্কার করা হইতো তাহলে আমার মনে হয় যে এই মশা উপদ্রবটা কমতো।
আর মশা নিধনে এখনও যদি কার্যকরী ব্যবস্থা না নেওয়া হয় তবে জনস্বাস্থ্য ব্যাপকভাবে ঝুঁকিতে পড়তে পারে বলে আশঙ্কা চিকিৎসকদের।
এটার প্রাদুর্ভাব অনেক বেশি বেড়ে যেতে পারে এবং সেজন্যই সিটি কর্পোরেশনকে আরেকটু উদ্যোগী হয়ে বিভিন্ন জায়গায় যেখানে মশার বিস্তার খুব বেশি হয় সেখানে মশার ঔষধ দেওয়া, সেটার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে।
তবে মশাবাহিত রোগের কোনো আশঙ্কা নেই জানিয়ে সিটি কর্পোরেশন বলছেন, নগরবাসীর সুরক্ষায় মশা নিধনের সব ধরনের ব্যবস্থাই নেওয়া হয়েছে।
গলিগুলো এবং মেইন রাস্তাগুলো যেখানে পানি আছে, যেখানে মশাটা ডিম পাড়ে ওই জায়গাগুলোতে করি। কাজেই বাড়ির ক্ষেত্রে বাড়ির ভিতরে যাওয়া কিন্তু একটা আমাদের জন্য সব ক্ষেত্রে সম্ভব না।
মশার জন্ম বিভিন্ন অপরিষ্কার ডোবা, নালা ও অনেক দিনের জমাট পানি থেকে। তাই কেবল সিটি কর্পোরেশনের একার পক্ষে মশা নিধন সম্ভব নয় বলেও জানান এই কর্মকর্তা। এর জন্য জনগণকে আগে সচেতন হতেও পরামর্শ দেন তিনি।
প্রতি বছর এমন সময় রাজধানীতে বেড়ে যায় মশার প্রকোপ, যা কিনা অনেক মৌসুমি রোগের বাহকও। গত বছর মশাবাহিত রোগ চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়ে অনেকে এখনও ভোগ করছে সে ব্যথার যন্ত্রণা। আর তাই পর্যবেক্ষকরা মনে করছে পরিকল্পিত নগর ব্যবস্থা আর জনসচেতনতাই পারে এই মশা ও মশাবাহিত রোগ থেকে মুক্তি দিতে। পিঙ্কি আক্তার, সময় সংবাদ, ঢাকা।